আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস নাইনের প্রফিট অ্যান্ড লস থেকে, লাভ ও ক্ষতি থেকে। এর আগে লাভ ও ক্ষতি থেকে একটা থিওরিক্যাল ক্লাস আপলোড দিয়েছি, কেউ যদি দেখে না থাকেন ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেই লিঙ্কটাতে যেয়ে ক্লিক করে ভিডিওটা দেখি। কেননা থিওরি ছাড়া অঙ্ক হয় অর্থহীন, থিওরি না শিখতে পারলে অঙ্ক কিছুই আমরা বুঝতে পারবো না। তা আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পাতা নাম্বার একশো ছিচল্লিশ তিনের অঙ্কটা। পাতা নাম্বার একশো ছিচল্লিশ কয়ের অঙ্কটা করবো আমরা? তিনের অঙ্কটা। কষে দেখি টেন পয়েন্ট ওয়ান। তাহলে কষে দেখি টেন পয়েন্ট ওয়ান, পাতা নাম্বার একশো ছিচল্লিশ, তিনের অঙ্কটা করব। তিনের অঙ্কটা একটা বিশাল ভাইটাল অঙ্ক, একটু বুঝতে পারলেই অঙ্কটা সহজে হয়ে যাবে। তাহলে অঙ্কটা কি বলছে? সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। তাহলে সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। কি বিক্রি করেছেন? ঘড়ি বিক্রি। তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য কত? ঘড়িটির বিক্রয় মূল্য কত? একশো ছিয়াত্তর টাকা। যদি ঘড়িটি বিক্রি করে সুবীর কাকা দশ বারো পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি কত টাকায় ঘড়িটি কিনেছিল। তাহলে ক পার্সেন্ট ক্ষতি হয়েছে? বারো পার্সেন্ট। তাহলে ঘড়িটি কিনেছিল ক, বিক্রি করেছিল ক টাকায়? একশো ছিয়াত্তর টাকায়। তাহলে কি আছে? ঘড়িটি ক পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে? বারো পার্সেন্ট ক্ষতিতে। তাহলে যদি একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বারো পার্সেন্ট ক্ষতি। তাহলে একশো থেকে বারো বাদ, তাহলে অষ্টআশি টাকা। তাহলে কথা না বাড়িয়ে যাই, আমরা বোর্ডে যাই। তাহলে এখানে আমি শর্টকাট অঙ্কটা করব, একটা লাইন লিখবো এখানে। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, আমাদেরকে কি বার করতে দিয়েছে? ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা কোন দিকে লিখবো আমরা? ডান দিকে লিখবো। তাহলে এখানে প্রথমে লিখবো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ব্র্যাকেটে লিখবো টাকা, আর এখানে লিখবো ক্রয় মূল্য, ব্র্যাকেটে লিখবো টাকা।
তাহলে বিক্রয় মূল্য ব্র্যাকেটে লিখেছি টাকা, ক্রয় মূল্য ব্র্যাকেটে লিখেছি টাকা। তাহলে আমাদের ঘড়িটি কত পার্সেন্ট লুকসান হয়েছে? কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। তাহলে যদি ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বারো পার্সেন্ট লুকসান, তাহলে একশো থেকে কত বাদ যাবে? একশো বিয়োগ বারো সমান অষ্টআশি টাকা। এটা একটু বুঝে নেন। ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে কত পার্সেন্ট লুকসান? বারো পার্সেন্ট লস খেয়েছে বা ক্ষতি হয়েছে। তাহলে একশো থেকে কত বাদ? বারো বাদ, তাহলে অষ্টআশি টাকা। তাহলে বিক্রয় মূল্য কত টাকা হয়েছে? অষ্টআশি টাকা। ঘড়িটি যদি একশো টাকা ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হয়েছে? অষ্টআশি টাকা। এবার ঘড়িটি প্রকৃতভাবে কত টাকায় বিক্রি করেছেন? একশো ছিয়াত্তর টাকায়। একশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? একশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? I repeat, এটা একটু বোঝার জিনিস। তাহলে ঘড়িটি যদি একশো টাকা ক্রয় মূল্য হয় তাহলে কত পার্সেন্ট লুকসান দিয়েছে? বারো পার্সেন্ট। তাহলে একশো থেকে বারো বাদ, তাহলে কত হচ্ছে? অষ্টআশি টাকা বিক্রয় মূল্য। ওকে, তাহলে বিক্রি করেছে কত টাকায়? একশো ছিয়াত্তর টাকায়। তাহলে একশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য কি হচ্ছে? বাড়ছে, তাহলে ক্রয় মূল্যও বাড়বে। তাহলে কি সম্পর্ক হবে? সরল। সরল সম্পর্ক হলে ভগ্নাংশটা কি হবে? উল্টে যাবে। এটা একটা জাস্ট ভগ্নাংশ ধরে নেন, অষ্টআশি বা একশো ছিয়াত্তর। যদি সরল সম্পর্ক হয় তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে এখানে নির্ণীয় নির্ণীয় ক্রয় মূল্য সমান কি হবে? এখানে কি সম্পর্ক হয়েছে? বিক্রয় মূল্য বাড়ছে, তাহলে ক্রয় মূল্য বাড়বে, তাহলে কি হবে? দুটোই বাড়ছে, তাহলে কি সম্পর্ক? সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে কি হবে? একশো ছিয়াত্তর বাই অষ্টআশি গণিত একশো। I repeat, নির্ণীয় ক্রয় মূল্য সমান কত হবে? একশো ছিয়াত্তর, মানে এটা উল্টে যাবে, এটা হবে ওপরে আর অষ্টআশি হবে নিচে। তাহলে একশো ছিয়াত্তর বাই অষ্টআশি গণিত একশো, একশো ছিয়াত্তর বাই অষ্টআশি গণিত একশো, অষ্টআশি দুগুণে ছিয়াত্তর সমান কত হলো? দুই গণিত একশো সমান দুশো টাকা। তাহলে ঘড়িটি কত টাকায় বিক্রি করেছিলেন? দুশো টাকায়। তাহলে এখানে অ্যান্সারটা কি চেয়েছে?
অতএব তিনি ঘড়িটি দুশো টাকায় বিক্রি করেছিলেন। অতএব তিনি ঘড়িটি দুশো টাকায় বিক্রয় বিক্রি করেছিলেন। তাহলে ঘড়িটি কত টাকায় বিক্রি করেছিলেন? কত টাকায়? দুশো টাকায়। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেন।